আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ছেলে মেয়েগুলি? আজকে আমরা রান্না করব কি ননি? আজকে আমার ভিডিও করে কে দিতেছে জানো তোমরা?
মাছ, এটা কি মাছ?
ননি। কারণ এইটা হইছে এই ঢাকা শহরের ভাটা মাছ, তাই আজকে আমি কিনা নিয়ে আসলাম। এই দেখো, দেখি ফ্রাই করতে হয় সব মাছ। আমি লবণ হলুদ মাখাই নিছি, মাছগুলি ভাইজা নেবো। আমি আস্তে আস্তে এইভাবে রান্না করব, তাই না ভানু?
হুম।
আজকে আমার ছোট্ট ময়না পাখি আইছে আমার ভিডিও করে দেওয়ার জন্য। মাছ এইভাবে ভাইজা নিছি, চুলার এগুলিও হয়ে গেছে।
মানে হালকা কড়া করে একটু ভাজতে হইবে।
হুম, কিন্তু মাছগুলি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। মাছের জন্য এইখানে এই দেখো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিছি। এখন এইখানে একটু শুকনো মরিচ দিলাম, আর দেব ননির দোকানের মাছের মশলা। মাছের মশলা শেষ হয়ে গেছে,
আমাদের বাসায় কারেন্ট গেছে, জেনারেটরের চারপাশে অনেক শব্দ।
অনেক শব্দ আসতেছে। এদিক দিয়ে আমি মাছ ভাজতেছি, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর দিব না। এবার আনারকলি এটা পানি দিয়ে মিক্স করো।
মাছ ভাজা শেষ।
হ্যাঁ,
পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন তেলের মধ্যে দিয়ে দিল।
লবণ দিয়ে দেবো। আসলে স্কুল থেকে ওদের পরীক্ষা চলে তো, তাড়াহুড়া করে আইসা কোনো কিছু গুছাইয়া সুন্দর মতন করতে পারি না, এই জন্য যেভাবে পারি ওইভাবেই তোমাদের দেখাই। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে। এই যে এর ভিতরে এখন কি দেবো জানো? কাঁচা টমেটো। কাঁচা টমেটোটা দিলে হবে কি, গ্রেভিটা এত সুন্দর হবে, তারপরে টকটক লাগবে, খুবই ভালো লাগে। পরে এখন আমি সুন্দর করে তেলে ভেজে নেব। এই যে টমেটোটাও নরম হয়ে গেছে, ভেজে নিলাম তেলে, মশলাটা দিয়ে দিব।
মাছের পাশে শালগম দিব। তাই মশলার সাথে সাথে শালগমও কষানো হবে, আমার মশলাটাও কষানো হবে। এবার দেবো চুলাটা বাড়াইয়া। কষাই নিলাম সুন্দর মতন, আমার শালগমও সেদ্ধ হয়ে গেছে। এবার হ্যাঁ মশলা কষানো শেষ।
মশলা কষানো শেষ,
দেখছো টমেটোটা একদম কেমন হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। এই তরকারিটা টক টক লাগবে, এত ভালো লাগবে খাইতে। ভালো করে কষাই নেব, হয়ে গেছে। ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিছি, এবার মাছ দিয়ে দেবো উপর থেকে। আমার কাছে এরকম আস্ত আস্ত মাছ ভুনা করতে খুবই ভালো লাগে। আমি অবশ্যই এটা ভুনা না, একটু গামাখা গামাখা ঝোল রাখবো, কারণ আমার বাসায় খাবার খাওয়ার বসার আগেই কয় ঝোল দাও, ঝোল দাও। এই যে
টকবগাই ফুটতেছে মাশাআল্লাহ।
ধনিয়া পাতা দিয়ে দেবো।
ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে। আজকে মাছটা অনেক ঘ্রাণ আসতেছে, তাই না আম্মা?
হুম, আর অনেকদিন পর ননির দোকানের মশলা দিয়ে রান্না করলাম,
স্পেশাল ঘ্রাণ আসতেছে।
হ্যাঁ সত্যি কথা। একটু ঢাইকা দেব, বাস থাকুক। এবার তুমি তোমার কাজ করো। হ্যাঁ,
আজকে ভাজি হবে পালং শাক, পেঁয়াজের কালি, আলু দিয়ে ভাজি করা হবে।
ওকে রুবিনা শুটকি ভর্তা বানাই দিছে, তাই নিয়ে কাড়াকাড়ি লাগছে। রুবিনার হাতের ভর্তা খুবই মজা, এই জন্য আজকে আবার বানানোর জন্য নিয়েছি। কাঁচামরিচ দিছি, কাঁচামরিচগুলো অ্যাকচুয়ালি অল্প ঝাল, এই জন্য একটু বেশি দিছি। আর পেঁয়াজের কলিগুলো দিয়ে দিছি, শুটকি দিয়ে দিলাম, বাঁশপাতা শুটকি। এটা শাক ভাজি, আলু দিয়া পালং শাক ভাজি, এই যে মজা শুটকি। আসলে রুবিনার হাতের ভর্তাটা অনেক মজা। এই হয়েছে আমার মাছ,
ওই হচ্ছে বড় বড় কই মাছ, ওই যে সবুজ সবুজ।
হ্যাঁ এই হয়েছে বোম্বাই মরিচ।